আপনি কি সবকিছু শুরু করে মাঝপথে ছেড়ে দেন? নতুন একটা অভ্যাস শুরু করলেন, প্রথম 2 দিন দারুণ করলেন, এরপর আর হলো না। একটা প্রজেক্টে হাত দিলেন, প্রথমে অনেক উৎসাহ, তারপর আগ্রহ কমে গেল। নিজের একটা লক্ষ্য ঠিক করলেন, কিন্তু কিছুদিন পরেই আগ্রহ হারিয়ে ফেললেন। এভাবে যদি চলতেই থাকে, তাহলে আপনি আপনার নিজের সামর্থ্য কোনো দিনই জানতে পারবেন না। কারণ শুরু করতে তো সবাই পারে, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে কয়জন? সত্যি কথা হলো, ডিসিপ্লিন মানেই বোরিং। আর এই বোরিং জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের অসাধারণত্ব। অনেকে ভাবে একটু motivation পেলেই শুরু করব। কিন্তু সত্যটা হলো, motivation আসে না, তৈরি করতে হয়। একটা ছোট্ট টিপস জেনে রাখুন। আপনার গোলগুলো একটা খাতায় বা মোবাইলে নোট করে রাখুন। প্রতিদিন আপনি যতটুকুই অগ্রগতি করেছেন, সেটার খুশি আপনি নিজেই উদযাপন করুন। আর প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, আমি এটা শুরু করেছি নিজের জন্য, কাউকে দেখানোর জন্য না। শেষ কথা হলো, আপনি যদি কনসিস্টেন্ট না থাকেন, তাহলে 10টা কাজ শুরু করলেও একটা কাজ শেষ করতে পারবেন না। আর যে শেষ করতে পারে না, সে কখনোই নিজের পটেনশিয়াল উপলব্ধি করতে পারে না। আপনার জন্য শুভকামনা।